একদমই কোনো ব্যথা কোনো জ্বালা পোড়া কোনো কিছুই করে না একদম স্বাভাবিক গিয়ে আসলে সমাধান পায় নাই তো আমাদের কাছে আসছে সমাধানের জন্য কারণ ওনার আপনাদের কি মুখ এখন জ্বালা পোড়া করছে না একদমই দেখেন তিন থেকে চার বছর কোনো সমাধান না আমি অনেক ডাক্তার দেখাইছি মেডিসিন খাইছি এমন দুই তিন জায়গায় হচ্ছে লেজারও করাইছি বাট কোনো সমাধান পাইনি দাগ আপু বিভিন্ন জায়গায় গিয়ে আসলে সমাধান পায় নাই তো আমাদের কাছে আসছে সমাধানের জন্য কারণ ওনার সেম প্রবলেম দুই ফ্রেন্ড আমাদের কাছ থেকে কমপ্লিট ক্লিয়ার নিয়ে মুখের ব্রন কি ভাই সমাধান হয় ভাই মুখের ব্রন ব্রনের গর্ত ব্রন থেকে পুষ পরে মেস্তা মেস্তার সমাধান স্কিন কেয়ারের যে কোনো কাজ এবং

কিভাবে কাজগুলো করছে আমাদের সাইদুল ভাই যারা বিশেষ করে ভিডিওটি দেখছেন আপনারা যদি আপনার মুখে ব্রণ থাকে আঁচিল থাকে জন্মগত দাগ থাকে কাটা দাগ জন্মদাগ অ্যাক্সিডেন্টের কালো দাগ আনওয়ান্টেড হেয়ার রিমুভ করতে চান অবশ্যই আমরা অবশ্যই আমরা লেজারের মাধ্যমে কাজগুলো করতে পারবো এটা হচ্ছে মালেবাগ টুইন্টার আমাদের সাইডুলভাগ শপেদ চলে আসে আর প্রতি বৃহস্পতিবার মার্কেট বন্ধ থাকে এছাড়া অন্যান্য দিন খোলা পেয়ে যাবেন আপনারা সকাল থেকে রাত সাতটা পর্যন্ত

কিন্তু আমরা এটা করি না আমরা হলো যেটা দরকার সেটাই করি যেমন ওনার স্কিন যেহেতু সেন্সিটিভ তাই আমরা খুব সফটলি এটা হ্যান্ডেল করছি যাতে ওনার স্কিন জ্বালা পোড়া না করে বা স্কিন বার্ন না হয় কারণ আপনারা জানেন এখন বিভিন্ন লেজার সেন্টার বা লেজারের দোকানগুলো বা ট্যাটু রিমুভের দোকানগুলো বাংলাদেশের এর থেকেও বেশি ব্যাঙের ছাতার মতো ধারণ করছে তো এরা আসলে সব ইউটিউব পার্টি ইউটিউব দেখে দেখে তারপরে এরা সার্ভিস দিচ্ছে এরা কিন্তু কেউ প্র্যাকটিক্যালি কাজ শিখে নাই আমরা প্র্যাকটিক্যালি কাজ শিখেই কাজ করছি এবং আমাদের দ্বারা এখন পর্যন্ত কোনো কমপ্লিন নাই মানুষের কোনো ক্ষতি হয় নাই তারপরেও কেউ যদি প্রমাণ করতে পারে আমার দ্বারা কারো ক্ষতি হয়েছে আমি তাকে আমি মানে নিজে দায়িত্ব নিয়ে সবকিছু ঠিক করে দিব ছিল ভাই জি আপনি তো অনেক কাজই করছেন এ পর্যন্ত ভাই কোনো কমপ্লিন আসছে ভাই এটা না আপু উঠে বসেন একটু কষ্ট না আমাদের এখানে আসলে এই ধরনের কোনো প্রবলেম নাই আপা আপনার কি খুব বেশি জ্বালা পোড়া করেছে কেমন আছে আপনার কাছে না একদমই কোনো ব্যথা কোনো জ্বালা পোড়া কোনো কিছুই করে না একদম স্বাভাবিকভাবেই হচ্ছে আপনারা করতে পারবেন বুঝতেই পারবেন না কিছু হয়েছে আচ্ছা সাইদুল ভাইকে কিভাবে পেলেন আপনি আমি পেয়েছি হচ্ছে ইউটিউবে তারপরে হচ্ছে টিকটকে কিছু ভিডিও দেখেছি মানে ভিডিও দেখে সাথে হচ্ছে আমার দুইটা ফ্রেন্ড আগে করেছে দেন হচ্ছে এখানে আসা মানে ওদের উপকার হইছে বিধাই আমি এখানে এসেছি সবদার কি মোখ এখন জ্বালা পোরা করছে না একদমই দেখেন বিভিন্ন বন্ধুরা বিভিন্ন লেজার সেন্টারে বা বিভিন্ন লেজার দোকানগুলোতে অথবা ট্যাটু রিমুভার দোকানগুলোতে যখন সিইউটু লেজার দিয়ে কাজ করে মুখ প্রচন্ড জ্বালা পোরা করে কালো হয়ে যায় ফুলে যায় 피부 বিকৃত হয় ফ্রিকোয়েন্সিটা বুঝেনা কিন্তু আমাদের এখানে এই ধরনের কোনো সমস্যা নাই আমরা যেখানে কাজগুলা করছি সেগুলা খুব যত্ন সহকারে করছি কারণ আমাদের মা বোনেরা আসে আমাদের কাছে অনেক প্রয়োজন মেটানোর জন্য বিভিন্ন জায়গায় যায় কাজ হয় না মুখরোচক কথার আড়ালে ফাদে পা দিয়ে তারা বিভিন্ন বিপদে পড়ে তো ওই মুখরোচক কথা আমাদের আসলে এখানে নাই বা আমরা এখানে মুখরোচক কথা বলে কাউকে ফাঁদেও ফালাতে চাই না আমরা চাই আপনারা কষ্টের টাকা দিয়ে আপনারা একটু ভালো সার্ভিস নেন আপনারা একটু শান্তিপূর্ণভাবে সার্ভিস দেন কারণ মৃত্যুর ভয় সবাই আছে আমারও আছে মৃত্যুর ভয়ের আসার পরেই কিন্তু আমি ট্যাটু করার বিজনেসটা ছেড়ে দিয়েছি সাড়ে চার বছর আগে কারণ আমি আমার চাচার জানা যায় যেতে পারি নাই সেখান থেকে আমাকে বের করে দিয়েছে জিনিসটা আমার খুব হার্টে লাগছে যে তাহলে তো আমারও হয়তো জানা যায় আমি কোনো লোক পাবো না বা গোসল করার সময় লোক পাবো না তো আমাকে আসলে পরিবর্তন এখন হওয়ার সময় হয়েছে আমি আমার বিজনেসটা বন্ধ করে দিই এবং কেউ যদি প্রমাণ করতে পারেন যে আমি আমার এই বিজনেসের আড়ালে এটা একটু করি আমি পনেরো লক্ষ টাকা জরিমানার ঘোষণা করেছি এরপরেও অনেক মানুষ খোঁজাখুঁজি করছে একটা জিনিস মনে রাখবেন ভাই যে জিনিসটা বন্ধ করেছি মানে এটা বন্ধ করেছি এটা আর এখন ওপেন হবে না আমি দেখতে যেমনই হবে মানুষ তো খারাপ হতেই পারে মনে করেন আমি দেখতে খারাপ আমার ট্যাটু গুলো কবে কিভাবে রিমুভ করবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার আমি আস্তে আস্তে যতটুক পারি করতেছি যেহেতু আমি একটু সিক সবসময় লেজারের প্রেশার নেওয়া যায় না কিন্তু আমাদের এখানে আপনারা স্কিনের কাজগুলো খুব ভালোভাবে করাতে পারবেন যেমন ট্যাটু রিমুভ তিল রিমুভ আচিল রিমুভ মেস্তা রিমুভ মাসা রিমুভ কাটা দাগ রিমুভ জন্মদাগ রিমুভ মেস্তা গ্যারান্টি সহকারে রিমুভ হবে লিপ কালার করবেন না ওইটা সম্পূর্ণ হারাম ওটা থাকেও না লিপ লেজার করবেন ওইটা করলে

আপনাকে সবাই কন্টাকে কাজ দিবে না কন্টাকে শুধু আমি কাজ করি আর সবাই সেশনে করে প্রতিবার টাকা নিবি একই রকম তো আপনারা আসার আগে যাচাই বাছাই করে আসবেন আমাদের এখানে প্রচুর সার্টিফিকেট আছে যেখানে আমরা এগুলো ট্রেনিং নিয়ে এসেছি এবং আমাদের এখানে অনেক দামি দামি মেশিন আছে যেগুলো এফ ডি প্রুভ এবং মানুষের শরীরের জন্য এগুলা খুবই ভালো মানে কোনো ধরনের ক্ষতি হবে না আপনারা আসতে পারেন এসে দেখতে পারেন এছাড়া আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন আপনাদের প্রবলেমের ছবিগুলো দিয়ে সেখানে আমরা সবকিছুর সমাধান দেবো আপনাদের আমরা আপার সাথে কথা বলি আপা বলো আজকে আপনি কি কি রিমুভ করতে আসছেন আমি হচ্ছে ব্রন আর হচ্ছে ব্রনের দাগ গর্ত এটা রিমুভার করতে আসছি আচ্ছা এটা ব্রনের সমস্যাটা কতদিন যাবত আপনি ভুগতেছেন তিন থেকে চার বছর কোনো সমাধান পাননি না আমি অনেক ডাক্তার দেখাইছি মেডিসিন খাইছি এমন কি দুই তিন জায়গায় হচ্ছে লেজারও করাইছি বাট কোনো সমাধান পাইনি দুই তিন জায়গায় লেজারও করাইছে হ্যাঁ কোনো সমাধান পাননি না অবশেষে আপনি সাইদুল ভাই ঠিকানা কীভাবে পেলেন বা তার মাধ্যমে যে আপনার এই যে ব্রণের সমস্যাটা সমাধান হবে কতটুকু আত্মবিশ্বাস রয়েছে এটা তো আসলে আমি ফ্রেন্ডের থেকে হচ্ছে খবর নিয়েছি এমন কি ইউটিউব দেখেছি তারপর হচ্ছে টিকটকে ভিডিও দেখেছি তারপরে হচ্ছে সবচেয়ে বড় কথা হচ্ছে কারো উপকার হয়েছে বিধায় আমি ওদের মাধ্যমে এখানে এসেছি এবং করলাম ইনশাল্লাহ যদি ভালো ফলাফল পাই আপনারা আবার রিভিউ পাবেন

অনেকে ভাবতে পারে আপুকে আপনি আগে শিখিয়ে দিয়েছেন বা আপনার নিজস্ব কেউ হতে পারে তো আসলে সে ধরনের কোনো কিছু কি না না স্কিন কেউ আসলে আমাকে এক্সপেরিমেন্টের জন্য দিবে না ওনার টাকা দিয়ে কাজ করাইতে আসতে রিকোয়েস্ট করছি বলছে ঠিক আছে একটা সচেতনমূলক ভিডিও বানাই মানুষ জানতে পারুক যেখানে ভালো কাজ হয় এতটুকুই মানে আপনার স্কিনের ব্যাপারটা কি জানেন

পুরুস্কৃত করব আপনাদেরকে যে হ্যাঁ আমি আমি আসলে এই কাজটা করছি আপনাদেরকে সবাইকে আমি পুরস্কার দিলাম আচ্ছা যদি অ্যাড্রেসটা বলতেন কিভাবে আমাদের অফিস মালিবাগ মোর টুইন মার্কেট এটা চার তলায় চারশো সত্তর চারশো একাত্তর চারশো চৌষট্টি বৃহস্পতিবার বন্ধ এছাড়া প্রতিদিন খোলা দুপুর বারোটা থেকে সন্ধ্যা সাতটা আচ্ছা ভাই আমি একটু কথা বলি মাঝখানে আপনি যে লেজারটা করলেন আসলে তো এখানে এই যে আপনার স্ক্রিনটাতে যে কাজটা করেন ইনফেকশন ফাঙ্গাল এই ধরনের প্রবলেম নাই কারণ আমরা ওভাবেই সেট করে কাজটা করি আর যেহেতু আপনি আমরাও দেখলাম একটা ক্রিম ক্রিম মেখেছেন তো এখানে আসলে কোনো মেডিসিন যেটা নাকি এটা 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 সাধারণ একটা বার্নার ক্রিম আমি জানি এটা জ্বালা পুরো করবে না তারপর আমি এটা ব্যাকআপ দিয়ে রাখছি আচ্ছা কোন কোন ক্লায়েন্ট আপনি মূলত কাজগুলো করে থাকেন আমাদের সব বয়সের লোকজন আমাদের কাছে আসে কিন্তু অবশ্য আপনারা 16 বছর হলে তারপর নবযোগাযোগ করবেন বাচ্চাদের বা যারা এররটা দাদারে আমি কাজ করি না আমিদের কাজ করি না আসলে আচ্ছা আচ্ছা ধন্যবাদ